স্কট নিয়ে ঢুকলাম, আজকে একটা বিয়ার ম্যাচ স্টার্ট দিয়েছিলাম, দেখছিলাম যে আমরা ম্যাচটা ভুয়া করতে পারি নাকি। আর ইমোট প্রতিটা ম্যাচ মারবার ইমোট মারবো, এটা ট্রাই করছিলাম। তো ম্যাচটা লাস্ট পর্যন্ত কি ভুয়া করতে পারবো কি পারবো না, তো আমি ভাবতেছি যে পারবো কি পারবো না, আমার টিমমেট ডাউন হয়ে যায়। তারপর আমি খুব চেষ্টা করি যে ভুইয়া করার জন্য। দেখো এই পাশে আর একটা আসলে, এটারও দিছি ওয়ান টেপ, তারপরও ম্যাচটা ভুইয়া হয় না। চেষ্টা করি খুব ভুইয়া করার জন্য, তাই একটা স্কটের জন্যই পার পারি না। আমাদের টিমমেটগুলো সব কটা গাতে ধাক্কা খেয়ে খেয়ে মরে যায়। তারপরেও চেষ্টায় আছিলাম যে ম্যাচটা ভুইয়া করবো ভুইয়া করবো। ওরা খালি বলতেছে আমরা দুই দুইজনে নক করে দিছি, আর ভাই এইটা মারো এখানে মারো। আমি দাঁড়াও দাঁড়াও আসতেছি, সব কটার মারবো। আরে ভাই সাপ এ কি হওয়ারে ভাই রে, অল্পের থেকে আমার তো একবার শেষ করে দিছিল। দুইটা টিমমেটই নক, তাহলে আমার ফার্স্ট যেতে হবে এখনই। দাঁড়াও দাঁড়াও, হিল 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 গান দিয়ে হিল করে লই। দুটাকে হিল গান মাইরে দিয়ে তারপর রিভাইভ দেই। রিভাইভ দেওয়ার পর তারপর আবার নিয়ে মারতে যাবো। এই এলো সেই মশারটা একটা ফাটা দিলাম আমার টিমমেট দুটাকে মারার জন্য। ওগের স্কোর শেষ করে দিছি, এটাও শেষ। বোম চিক চিক বোম, কি ইমোট, ইমোটটা খাক। আর এই পাশ দিয়ে আর আসলে আর একটা পিলার, এটাকে হেডশট দিয়ে ডাউন করে দিছি। এইখানটায় আমাদের ভুল হয়ে গেছে যে ওইদিকে আমাদের যাওয়া। যদি আমরা এখানে রাশটা না করি তাহলে আর এখানে পাই না। এই স্কোরটা খাইয়ে দেবো আমরা, শেষ করে দেবো। এক স্কট, এই স্কোরটা শেষ। কিন্তু মেবি আমরা দুইজন ওরা তিনজন। আমি এনিমি দেখি নাই, না দেখেই তাও কোন জায়গা থেকে মেরে আমি নিজেই জানি না। যে আমার টিমমেটিটাও অবস্থা ভালো না। ম্যাচটা এই পর্যন্ত আমরা মনে করে হেরে যাই।